আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ৬৬৬৬ খানা আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখানা আয়াত আছে যে আয়াতে কারিমা যদি কেউ ১,১৫,০০০ মতান্তরে ১,৩০,০০০ বার যদি কেউ পড়ে, এটা পড়ে কি ফল পেয়েছে এই ঘটনাও আপনাদেরকে বলবো, এটার নিয়মটাও আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। তো এই কোরআনের যে আয়াতটার কথা আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে চাই তা হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটাকে অনেকেই খতমে অনুজ বলে থাকেন, আবার অনেকেই জালালি খতম বলে থাকেন। এই খতমে অনুজ বা জালালি খতম যদি কেউ ১,১৫,০০০ বার, এটাকে ৪৫,০০০ বারও পড়া যায়, ৭৫,০০০ বারও পড়া যায়, আবার ১,১৫,০০০ বারও পড়া যায়, আবার ১,৩০,০০০ বার আমরা পড়ে দিই, কারণ মিস্টেক হয়ে যেতে পারে। আপনারা যদি পড়েন ইনশাল্লাহ এই নিয়মে পড়বেন। আর যদি মনে করেন যে আপনাদের নামাজি লোক নেই, লোক সংখ্যা কম, ইনশাল্লাহ আমাদেরকে বললে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন 01643063744। আপনারা নিজেরা পড়তে পারলে আলহামদুলিল্লাহ। তো প্রথমে ওযু করবেন, ওযু করার পরে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি পড়া শুরু করবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটি যখন আপনার ১০০ বার হয়ে যাবে, প্রতি ১০০ বার পর পর আপনাকে পড়তে হবে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিনের পরে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এইভাবে পড়বেন। তো এইভাবে পড়ার পরে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনারা সাথে সাথে থেকে ৩ দিনের ভিতরে আপনারা আপনাদের মাল ফেরত পাবেন, জিনিসপত্র ফেরত পাবেন ইনশাআল্লাহ। তো আমি শুধু দেশের খতম পড়াই বিষয়টা এরকম নয়, আমি বাহিরের খতমও পড়াই। তো এক ভাই মালয়েশিয়াতে থাকতেন, ওনার ১৩ লক্ষ টাকা উনি একটু কিছু টাকা এভাবে জমাতে জমাতে উনি প্রায় ৫ বছর একসাথে বিদেশ করেছেন। তো বাড়িতে আসবেন, উনি টাকা নিয়ে আসবেন, রাতে নিয়ে গেছে টাকা রুমমেটেই। তো আমাদেরকে তারা এইভাবে ভিডিওতে পেয়ে উনি খতমটা পড়ায় দিলেন। তো সাথে সাথে অ্যাকশান, টাকা ফেরত দিয়ে গেছে। তো এটা আমাদের কোনো কারিশমা, এটা আল্লাহ পাকের কারিশমা, আমরা হচ্ছে ওসিলা। তো আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, মঞ্জুর করুন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।